Ready, action.
So guys, আমার হাতে পজ মেশিন আছে, যেটা একটা ব্যাংকের মাধ্যমে অ্যাসাইন করা হয় যে কোনো কফি শপে, রেস্টুরেন্টে, যে কোনো শপে আমরা কার্ডে বিল করি না।
জি।
সো প্রথম অবস্থায় মানুষ ঘাবড়ে যায়, হায় রে কেমনে। আচ্ছা, তো ধরো একটা কাস্টমারের বিল হয়েছে 2500 টাকা, এখন 2500 কে উঠাইতে পারবে? পারবা না, রাইট? এটা কিন্তু টাচ স্ক্রিন। এটা কি?
আচ্ছা।
এটা প্রথম দিবা, এখন উঠাতে পারবা?
যাবে।
জি জি।
উঠাতো, উঠাতো, 2500 উঠাতো।
আরো দাও।
এই যে ওর বুদ্ধি, ওর কনসেপ্ট ক্লিয়ার, কারণ ও বুঝতে পারছে শূন্যর পরে শূন্যের দাম নাই।
হ্যাঁ,
আমি আবার এটাকে ক্যান্সেল করি। তুমি এখানে উঠাও তো 2500।
250।
250 উঠছে।
আরেকটা শূন্য দাও।
দেওয়াই করো। এবার হয়েছে,
এবার হয়েছে।
আচ্ছা,
সালাম আলাইকুম।
যত টাকা উঠবা, যত টাকা উঠাবা তারপরে দুটা শূন্য দিতে হবে। এটা ব্যাংকের একটা রুলস। তুমি দেখবা যে 25,000 বেতন আর ডট দিয়ে আবার সামনে দুটা শূন্য দিয়ে দিয়েছে, কারণ ডটের কোনো মূল্য এবার তুমি উঠা 2500 টাকা,
নয়। তুমি 5000 ওটা।
তুমি 5000 উঠাও। গুড, এই যে বুঝতে পারছেন, মানে ওরা শিক্ষিত, ওরা কি। এবার ওরে উঠাতে বলবো, তুমি উঠাও, তুমি উঠাও 3000।
এই সারছেন। 3000। আচ্ছা ঠিক।
বাইরে দিন না।
এই তো শিক্ষিত।
গুড, সাবাস।
সো তার মানে বুঝতে পারছো, যা অ্যামাউন্ট হবে তারপর 2 শূন্য, ক্লিয়ার?
জি।
দুই শূন্য বাড়তি দিতে হবে।
এবার আমরা 2500 বিল করবো, রাইট?
কেন আছে?
2500, 500 হয়েছে না? এখন টাকা কার্ডটা কোনটা ঢুকাবা? আচ্ছা, এখানে কয়েকটা অপশন আছে কার্ডে, জানো? এটা একটা সিমের মতো একটা অপশন আছে না ভাই?
হ্যাঁ।
সিম হলে ঢুকাবা, অনেক সময় সিম থাকে না, তুমি কি খেয়াল করেছো?
হুম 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 হুম।
যেটা সিম থাকে না তাহলে যে সোয়াইপ, যেটা সিম থাকবে না সেটা সোয়াইপ। খেয়াল করতে হবে সোয়াইপটা কোন পাশে, সেই পাশে এইটার ব্যাংকের পাশে দিবা।
হুম।
আরেকটা দেখবা যে ব্যাংকের কার্ডে ওয়াইফাই এর চিহ্ন দেখছো কি?
দেখছি বস।
দেখেছো? তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
তুমি দেখো নাই কেন?
এই যে জিয়াদপুর হাতে আছে।
দাও তোমারটা দাও
আমার আছে তো, আছে কোনটা আছে আমার কাছে দেখি।
দেখি, একটা ভুলভাল দিলেও হবে।
না না, আমার আছে, সঠিকই আছে, ভুলভাল না, আমার তো অনেকগুলা। দেখি কোনটা আছে।
কিছু কিছু টাকা হাওলাত দিবা?
ডাচ বাংলা আছে আর ইসলামী আছে।
দেখি দেখি একটা করে ওয়াইফাই আছে।
না, এই যে ওই।
এই যে দেখো, ওর কার্ডে ওয়াইফাই নেই, দেখছো?
দেখো। আচ্ছা বস, ওয়াইফাইটা ভাই।
এনএফসি টাচ স্কিপ করলেই হবে। জাস্ট ধরো, জাস্ট এই দেখো আছে টাকা।
টাকা আছে।
আচ্ছা দেন, সমস্যা নেই, টাকা নেন, এটাতে টাকা নেন।
যদি ওয়াইফাই হয় তাহলে জাস্ট এই লাইট গেছে কেন চাপ দিলাম, হ্যাঁ। যদি ওয়াইফাই হয় জাস্ট ইন ধরবা, সরি এনে না,
উপরে,
ওরা নষ্ট নাকি?
নষ্ট না, সব ঠিক আছে।
ওই যে উপরে, উপরে।
এটা নষ্ট, এটা ডেট এক্সপায়ার।
নষ্ট, ডেট ওভার।
ওরা ডেট এক্সপায়ার না, 28 সাল পর্যন্ত আছে।
তাহলে এনএফসি তোমার অ্যাক্টিভ করা নেই, আমার কার্ড লো দেয় দি। আচ্ছা, এখন যেহেতু ওরটা সিমটা আমি কি করবো, এই যে ঢুকালাম,
ওরা টাকা কিছুদিন আগে উঠাইছি মাত্র।
হ্যাঁ,
গরিব ব্যাংকের কার্ড ঢুকে দেন তো ভাই।
ওকে দিলাম।
কার্ড নাম্বার চলে আসছে, ভ্যালিড আছে, আবার বলছে ওকে দিতে, অনিক সাহা। এবার দিতে বলছে, তখন কাস্টমারকে কিভাবে বলবা, এই আপনার পিন দেন, কি বলবা?
না, এক্সকিউজ মি স্যার।
কিছু বলবো কার্ডটা দিয়ে দিও, এটা কার্ডটা দিয়ে দেবো।
কি না, Excuse me madam, sorry madam বলছে, আবার বলছে স্যার, মায়া গলে খালি বলে excuse me sir, please enter your pin.
Excuse me sir.
কি বলবা?
Excuse me sir, pin.
interview
নাকি কার্ডের পিন দেন এভাবে বলবা?
কই ভাই আমি অর্ডার দেন।
তাহলে কাস্টমার বলছে তোর খাইছে।
নো।
সো খুব নম্র, মানে be polite, excuse me sir, please enter your pin.
আর আসবে না তো। G.
অত স্যার দয়া করে আপনার পিনটা দেন। দয়া করে শব্দ সবসময় ব্যবহার করতে হবে, কারণ সে টাকা দিয়ে খায়, সেই টাকা আল্লাহ আমার রিজিক বের ব্যবস্থা করে, ঠিক কিনা?
ব্যবহার করতে
ওকে, এখন দিয়ে দাও।
Excuse me sir, share your pin please. তো তখন আমার চোখে ছায়া থাকবে না।
তুমি আবার হেরে দাও, হেরে আমার, আমি আবার হেরে দিই, ঘুরে ফিরে করো।
ও তোমার এটা,
জি স্যার।
আচ্ছা আবার হ্যাঁ ওকে,
বাস ওকে।
ওকে।
এবার ওকে।
ওকে বস, ওকে।
যখন কাস্টমার পিন দিবে তখন হবে পুরো ছায়া থেকে না, এটা একটা শিক্ষা।
না, হরে কইব যে
হ্যাঁ।
তখন কবে তাহলে চোর। আচ্ছা পিন ভুল হয়েছে কইছে,
কি ভাই?
বস আমার এইটাই হয়েছে, দেখেন একটা উঠাই দেখেছে টাকা উইথড্র আসছে বা আসে নাই,
হ্যাঁ তোমার টাকা পিন ভুল হয়েছে,
অ্যামাউন্ট কত আছে মোট?
অ্যামাউন্ট আছে
জাস্ট পিন বেরিয়ে যাবে, কাস্টমারকে দিবেন thank you sir, please wait, okay এইভাবে বিল করবেন, ঠিক আছে?
ভাই, হেভি মেটাল বন্ধ ভাই।
ওকে,
ওকে
জি স্যার।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
ঠিক আছে।
সত্য কথা ভাই।
ব্যাগ নিব,
সো গাইস।
জি স্যার।
ব্যাগ নিবে কোথায়?
বাস এই দেখেন।